আসরের ফরজ নামাজ জামাতে না পেলে একাকী কিভাবে আদায় করবেন? আমাদের অনেক সময় বিভিন্ন কর্মকাণ্ডের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন যানবাহনে থাকার কারণে আমরা আসরের নামাজটা জামাতের সহিত পড়তে পারি না। আর এই আসরের নামাজটা আমাদের যে জামাতের সহিত ছুটে যাবে, এটা আল্লাহ তাআলা এ কারণেই পবিত্র কোরআনুল কারিমে আসরের নামাজের গুরুত্ব দিয়েছেন যে তোমরা মধ্যবর্তী নামাজকে তোমরা হেফাজত করো। এর দ্বারা আসরের নামাজকে বোঝানো হয়েছে। অর্থাৎ আসরের আগে দিনের বেলায় দুই অক্ত, রাতের বেলায় দুই অক্ত, রাতের বেলায় দুই অক্ত আপনার মাগরিব এবং এশা, আর দিনের বেলায় দুই অক্ত ফজর এবং কি জোহর। এই চার অক্তের মাঝামাঝি হলো আসরের নামাজ। এই জন্য আল্লাহ তাআলা বলেন তোমরা আসরের নামাজকে হেফাজত করো। কেন হেফাজত করব? কারণ এই সময় অনেক মানুষ কর্মব্যস্ত থাকে, অনেক মানুষ ঘরোয়া কাজে ব্যস্ত থাকে, অনেক মানুষ তাদের কর্মস্থল থেকে ফিরে আসে, অনেক মানুষ তারা অফিস আদালত থেকে ফিরে আসে, যানবাহনে থাকে। এই কারণে আল্লাহ তাআলা বললেন তোমরা আসরের নামাজটাকে হেফাজত করো। কারণ আসরের নামাজটা এমন একটা নামাজ, এ সময় ফেরেশতাগণ, কোনো ফেরেশতা দুনিয়াতে আসে, আবার কোনো ফেরেশতা দুনিয়া থেকে চলে যায়। একদল ফেরেশতা রাতের বেলায় পাহারা দেয়, আর এক দল ফেরেশতা দিনের বেলায় পাহারা দেয়। যে দল ফেরেশতা রাতের বেলায় পাহারা দেয়, এই ফেরেশতাগুলো আপনার আসরের সময় আসে। আসরের সময় এসে আপনাকে দেখলো আপনি জামাতের সহিত নামাজ পড়তেছেন। এরপরে এই ফেরেশতাগুলো ফজরের সময় চলে যায়, আবার তারা এসে দেখলো আপনি ফজরের নামাজ পড়তেছেন। তাহলে এই ফেরেশতাগুলো যখন আসমানে যখন চলে যায়, আল্লাহ তাআলা তাদেরকে বলেন তোমরা আমার বান্দাদেরকে কী অবস্থায় রেখে এসেছো? এই ফেরেশতাগুলো তখন বলে আল্লাহ, আমরা তাদেরকে নামাজ অবস্থায় তাদেরকে রেখে এসেছি এবং আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখন আমরা তাদেরকে নামাজরত অবস্থায় পেয়েছিলাম। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমরা এই আসরের নামাজটা আমরা হেফাজত করব, সংরক্ষণ করব এবং আমরা জামাতের সহিত আমরা এই নামাজটা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমরা যদি এই আসরের নামাজটা যদি আমরা যদি জামাতের সহিত যদি পড়তে যদি না পারি, তাহলে একাকী আমরা কীভাবে আদায় করব? এবং একাকী এই ফরজ নামাজ আদায় করলে একামাত দিতে হবে নাকি, আকামাত দিতে হবে নাকি? আমাদের সমাজের কি অনেক মানুষ জানে না। আমাদের বিভিন্ন সময় নামাজ ছুটে যায়। আপনার ইচ্ছাকৃতভাবে এই নামাজ ছেড়ে দেওয়ার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হুঁশিয়ার করেছেন, আপনার সংকেত দিয়েছেন যে যারা ইচ্ছাকৃতভাবে যারা নামাজ যারা ত্যাগ করে, আমার মন চায় তাদের বাড়ি ঘর আমি জ্বালিয়ে দেই। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। কারণ একাকী নামাজ পড়ার থেকে জামাতে নামাজ পড়া 27 গুণ বেশি সওয়াব। আপনি একাই পড়লে 4 রাকাত, আর জামাতের সহিত নামাজ পড়লে 4 27 কত হয় আপনি একবার গুণ করে দেখেন। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই। একাকী নামাজ আদায় করলে, একাকী আসরের নামাজ কিভাবে আদায় করবেন এবং ফরজ নামাজ আদায় করলে একামাত দিতে হবে নাকি?
তাহলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আজান এবং একামাত দেওয়া হলো সুন্নত, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আজান কেন দেওয়া হয়? মানুষ যেন সবাই যেন মসজিদে জমা হতে পারে এবং একামতের মাধ্যমে সবাই যেন একসাথে জামাতের সহিত নামাজ পড়তে পারে, এই কারণে আজান এবং একামত দেওয়া হয়। কিন্তু আপনি আমি জামাতের সহিত নামাজ পড়তে পারলাম না, এবার আমরা একাকী নামাজ আদায় করব। তো একাকী নামাজের জন্য একামত দেওয়া জরুরি কি না? আমার ভাইগণ বন্ধুগণ আমার, একাকী নামাজ আদায় করার জন্য একামত দেওয়া জরুরি নয়, তবে দেওয়াটা হলো মোস্তাহাব, দেওয়াটা হলো উত্তম। আপনি চাইলেই দিতে পারেন, আর না দিলে কি হবে না, আপনার নামাজের কি হবে না, কোনো বিন্দুমাত্র ক্ষতি হবে না। কারণ একামাতটা দেওয়া হয় মূলত জামাতের জন্য, আর আপনি তো জামাত পাননি, আপনি একাকী নামাজ পড়তেছেন, এক্ষেত্রে দেওয়াটা হলো মোস্তাহাব, আর না দিলে কি হবে না, কোনো গোনা হবে না। কিন্তু আপনি যে ওই জামাত ছেড়ে দিলেন ভাই, এর কারণে আপনার কিন্তু কবিরা গোনা হবে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে এরপরে যে বিষয় সেটি হলো আমরা একাকী এই আসরের ফরজ নামাজ আমরা কিভাবে আদায় করব। সর্বপ্রথম নামাজে দাঁড়িয়ে আমরা মনে মনে সংকল্প করব, হে আল্লাহ, আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। অনেক মানুষ বলে যে হুজুর নিয়ত করার কি দরকার? আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাদেরকে বলবো যে ভাই, নিয়ত করা হলো ফরজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিশ্চয় প্রত্যেকটা কাজ নির্ভর করে নিয়তের উপরে। যে যে জিনিসের নিয়ত নাই ওই কাজে কিন্তু কখনো সফলতা অর্জন করা যায় না। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা কাজ নির্ভর করে নিয়তের উপরে। একটা মানুষ যাই নিয়ত করবে সে তাই কিন্তু কি পাবে। এজন্য অনেক মানুষ বলে যে নিয়ত করার কি দরকার, আমি বাড়ি থেকে বের হয়েছি নামাজের জন্য, এটাই আমার নিয়ত। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বাড়ি থেকে বের হওয়ার পরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছেন, গল্প গুজব করতেছেন, এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, আপনার কেমন করে ওটা নামাজের নিয়ত হয়? এজন্য নামাজে দাঁড়িয়ে আমাদেরকে মনে মনে, তবে মুখে উচ্চারণ করা এটা হলো বেদাত। অনেকেই ওলামায়ে কেরাম বলেন এটা হলো বেদাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো এরকমটা করেন নাই, সাহাবায়ে কেরামও কখনো মুখে উচ্চারণ করে কখনো তারা নামাজের নিয়ত করে নাই। নামাজের নিয়ত করতে হবে মূলত মনে মনে, সংকল্প করতে হবে, ইচ্ছা করতে হবে, হে আল্লাহ আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধলেন, হাত বাঁধার পরে এই যে আমরা তাকবীরটা দেই, আমরা নিয়ত করার পরে সর্বপ্রথম আমরা তাকবীরটা দেই। ভাইগণ বন্ধুগণ আমার, অনেক মানুষ কিন্তু জানে না, তারা যখন জামাতের সহিত তারা যখন নামাজ পড়ে এই তাকবীরটা অনেক মুসল্লি কিন্তু দেয় না। মনে রাখবেন, এই প্রথম যে তাকবীর, এই তাকবীরটা দেওয়া হলো ফরজ। এই তাকবীরটাকে বলা হয় তাকবীর তাহরিম। এটা না দিলে কোনো মানুষের নামাজ হবে না, এই তাকবীরটা না দিলে কোনো মানুষের নামাজ হবে না। এই জন্য প্রথম তাকবীরটা অবশ্যই আপনাকে আমাকে দিতে হবে।
এই তাকবীরটা দেওয়ার পরে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা কি পড়বো? সানা পড়বো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পড়ার পরে আমরা আউযু বিল্লাহ পড়বো, বিসমিল্লাহ পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পড়বো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরাতুল ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আমরা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। এর সাথে আমরা আরেকটা সূরা মিলাবো। আপনি যে সূরা পারেন ভাই, আমি পড়তেছি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা কিন্তু একদম অত্যন্ত সহজ একটা সূরাতুস সফফাতের একটা সূরা। আপনারা চাইলেই কিন্তু এটা কি একটা তিনটা আয়াত, শেষ তিনটা আয়াত চাইলেই কি আপনারা মুখস্থ করে নিতে পারেন। এটা শেষ হয়ে গেলে আমরা এবার রুকুতে যাব। রুকুতে যাওয়ার পর আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকুর তাসবিহটা পড়ব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এবার আমরা রুকু থেকে দাঁড়াবো। সামি আল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পরে আমরা দোয়া পড়ব। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ। এবার আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাব। তবে সেজদায় যাওয়ার আগে রুকু থেকে অনেক মানুষ দাঁড়ানোর পর তার কোমরটা সোজা করে না, কোমরটা বাঁকা রেখেই তারা আবার সেজদায় চলে যায়। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। কোনো মানুষ যদি এই ওয়াজিবটা যদি আদায় না করে আর যদি সাহু সেজদা যদি না দেয়, তাহলে তার নামাজ কিন্তু হবে না। আবার বলতেছি, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। আপনি কোনো দোয়া না পড়েন ভাই, কিন্তু রুকু থেকে সোজা হয়ে আপনি দাঁড়িয়ে থাকেন, কারণ এটা দাঁড়িয়ে থাকা হলো ওয়াজিব, কোমরটা সোজা করা হলো ওয়াজিব। এই ওয়াজিবটা যদি কোনো মানুষ যদি আদায় না করে, তাহলে তার সাহু সেজদা ওয়াজিব হয়ে যাবে, আর সাহু সেজদা না দিলে তার নামাজ হবে না। তাহলে আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদায় যাওয়ার পর সেজদার তাসবিহটা পড়ব, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অনেক মানুষ সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বি, সুবহান রাব্বি এরকম স্পিডে পড়ে। বা এত স্পিডে 20 বার 100 বার পড়ে কোনো লাভ নাই। আপনি ভালো করে পড়েন, তিনটা বার আপনি পড়েন, বেজোড় সংখ্যা আপনি পড়েন, কারণ বেজোড় সংখ্যাকে ভালোবাসে কে? আল্লাহ তাআলা। খুব শুদ্ধ করে আস্তে আস্তে আপনি পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আপনি আল্লাহ তাআলার প্রশংসা করতেছেন, তার তাসবিহ পাঠ করতেছেন, সেখানে যে তাড়াহুড়া। এরপরে আমরা একটা সেজদা দিয়ে বসবো। আল্লাহু আকবার বলে বসার পরে আমরা একটা দোয়া আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা পড়ার পরে আমরা আবার আল্লাহু আকবার বলে কি করব? সেজদায় যাব। তবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা হলো ওয়াজিব। আমাদের সমাজের অনেক মানুষ এক সেজদা দিয়ে উঠে কোমরটা সোজা না করে আবার সেজদায় চলে যায়, এত তাড়াহুড়া ভাই। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা হলো ওয়াজিব। কোনো মানুষ যদি এই ওয়াজিবটা যদি আদায় না করে, তাহলে তার জন্য সাহু সেজদা ওয়াজিব হয়ে যাবে, আর সাহু সেজদা না দিলে তার নামাজ হবে না। আর পরে আমরা আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাব, সেজদার তাসবিহটা পাঠ করে নেব। পাঠ করার পরে আমরা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আমরা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ার পরে আবার আমরা সূরাতুল ফাতিহাটা পড়ব। পড়ার পরে আমরা এর সাথে আরেকটা সূরা পড়ব। কোন সূরা? আপনি যে সূরা জানেন সেই সূরা। আপনি একটা সূরা জানেন, ওই একটা সূরা দিয়ে আপনি চার রাকাত নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ নামাজ কি হয়ে যাবে। তাহলে দ্বিতীয় রাকাতে আমরা সূরাতুল কাউসারটা পড়ব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকুর তাসবিহ পড়ব। এরপরে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হব। এরপরে আমরা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি দোয়াগুলো পাঠ করব। পাঠ করার পরে আমরা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। দুইটা সেজদা করার পরে আমরা আল্লাহু আকবার বলে বসে পড়ব। বসে পড়ার পরে এটাকে বলা হয় প্রথম বৈঠক। চার রাকাত নামাজে দুইটা বৈঠক করতে হয়। দুই রাকাত নামাজ পড়ে এক বৈঠক, আবার দুই রাকাত নামাজ পড়ে আর এক বৈঠক। শেষ বৈঠককে বলা হয় শেষ বৈঠক। দ্বিতীয় নম্বর বৈঠককে কি বলা হয়? শেষ বৈঠক। আমরা বসার পরে আমরা শুধু তাশাহুদ পড়ব। কি পড়ব? তাশাহুদ। তাশাহুদ কোনটা আপনাদেরকে একবার শোনাইয়ে দেই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
শেষ পড়া। এবার আল্লাহু আকবার বলে 3 নম্বর রাকাতের জন্য দাঁড়াতে হবে। তাহলে আমরা যেহেতু পড়তেছি ফরজ নামাজ, আর নামাজ যদি ফরজ হয় আর যদি 4 রাকাত বিশিষ্ট হয়, তাহলে প্রথম 2 রাকাতে জোড়া সূরা পড়তে হবে, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা পড়তে হবে, আর শেষ 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা পড়তে হবে। তাহলে আমরা শেষ 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়বো, এর সাথে কি আর জোড়া সূরা পড়া যাবে না। এটা কিন্তু অসংখ্য মানুষ কিন্তু জানে না। শেষ 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়ার পরে আমাদের 4 রাকাত কমপ্লিট। এবার আমরা শেষ বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাতুরা পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আমরা আসরের 4 রাকাত ফরজ নামাজ আমরা একাকী আদায় করব।